সুপ্রিয় দর্শক, দেখছেন পাবনার হাজিরহাটের হলুদ হাট, কি পরিমাণে হলুদ আমদানি হয়েছে এবং প্রচুর ব্যাপারী আমদানি হয়। দেশের বিভিন্ন জেলা থেকে এখানে ব্যাপারীরা আসে হলুদ ক্রয়ের উদ্দেশ্যে এবং কৃষক ভাইরা অত্র অঞ্চল থেকে হলুদ নিয়ে এই হাটে চলে আসে। এখানে এটা হাজিরহাট, প্রচুর পরিমাণে হলুদের আমদানি। ভাই কি হলুদ বেচলেন?
হ্যাঁ, হলুদ হলুদ বেচলাম 1300 করে।
কত করে বেচলেন? 1300। তাহলে আপনারটা ভালো ছিল, মাটি ছুটি ছিল না আর শুকনাও ছিল একটু, এই জন্য 1300 আজকে হাইস্ট বাজার, মাথা দুটো 1400 আছে।
আমারটা ভালো ছিল, মাটি ছিল না, শুকনা ছিল। 1300 হাই।
কে এত আমদানি, তারপরেও দাম বাড়তেছে। আপনি কত বেচছেন?
আমি বেচছি 1250।
দেহি দেহি স্লিপটা। এই যে ভাই বেচছে, আমি স্লিপটা দেখাচ্ছি। এই যে 1250। এটা কি নিরিবিলি সবজি ভান্ডার, এই যে আওতাপাড়া, আওতাপাড়া পাটি কিনছে এটা 1250। দেখছেন 1250 বিক্রি হলো। তবে আজকে 1200, 1250, 1100, 1150 গায়ে মাটি চুটি থাকলে সেটা 1100 টাকা বিক্রি হচ্ছে, 1200, 1300, এখন নাকি বলছে 1400 বেচা হচ্ছে। তবে 1400 একে টপ কোয়ালিটি, তাই না? আপনি কত বেচছেন?
13 14।
13, 13, 14।